রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর ইসলাম আপনাকে এবং আমাকে গুম, খুন, হত্যা করতে নিষেধ করে। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটি তার প্রমাণ। আল্লাহ বলছেন, ওয়াইদা খাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আমি তোমাদের সকলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা রক্তপাত ঘটাবে না। রবের কিংডমে সবসময় শাতিমে রাসূলরা চলাফেরা করে, তাই বলে আপনার অনুমতি নেই একজন শাতিমে রাসূলকে আপনি নিজে শাস্তি দিবেন। রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ বিদ্রুপ করে যাচ্ছে, আপনার এই অনুমতি নেই যে আপনি তাদেরকে কোপ দিবেন। Quran এ তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছাপ্পান্ন সাতান্ন আয়াত তিনটিতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীজির সাহায্য সহযোগিতা করে থাকেন। তোমরা যারা ঈমান এনেছ, শোনো, তোমরা সবাই তাকে সহযোগিতা করতে যেয়ে তার সাথে জুড়ে থাকো। যারা আল্লাহ ও তার রাসূলকে পীড়া দিয়ে থাকে, আল্লাহ তাদেরকে দুনিয়া ও আখেরাতে অভিশাপ দিয়ে থাকেন, আর তাদের জন্য বড়ই শোচনীয় অপমানজনক সাজা তৈরি করে রেখেছেন। আর যারা মুমিন পুরুষ ও নারীদেরকে বিনা দোষে অকারণে কষ্ট দেয়, তারাও তো এভাবে চরম অপরাধ ও সুস্পষ্ট গুনাহের বোঝা চাপিয়ে নেয়। রবের কিংডমে যারা রাসূলকে পীড়া দেয়, যারা মুমিন নারী পুরুষদেরকে অকারণে বিনা দোষে কষ্ট দেয়, আল্লাহ তাদের জন্য এমন শাস্তি তৈরি রেখেছেন যেটি অপমানজনক। কিন্তু আপনার অনুমতি নেই আপনি তার গর্দান আলাদা করে দেবেন। আপনার অনুমতি নেই আপনি তাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে মারবেন। আপনাকে আল্লাহ তাআলার এই এখতিয়ার হাতে নেওয়ার অনুমতি আল্লাহ দেননি। এটি আল্লাহ তাআলার কাজ। শাস্তি দেওয়ার কাজ আল্লাহ তাআলার, শান্তি দেওয়ার কাজ আল্লাহ তাআলার। আপনাকে এবং আমাকে শান্তির কর্মগুলি এই রবের কিংডমে করে যেতে হবে। আর যদি আপনি আমি শাস্তির কর্মকাণ্ডগুলি করে দেখাই, তাহলে পরকালে আপনাকে এবং আমাকে চিরকালের জন্য দোজখে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এটি হচ্ছে রবের ফায়সালা। আর রবের ফায়সালা আপনাকে এবং আমার আমাকে হাতে নিতে হবে না। আপনাকে শুধুমাত্র, আমাকে শুধুমাত্র এই Quran এর নির্দেশ মেনে জীবন কাটাতে হবে। যারা মানছে না তাদেরকে আপনি মারতে পারবেন না। প্রমাণ আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, তুমি ঘোষণা করে দাও তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে। ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। এই ইচ্ছা আল্লাহ দিয়েছেন। আপনি কারোর ইচ্ছা মানে আপনার ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ যায়, আপনি তাকে গুম, খুন, হত্যা করবেন, এটি তো আল্লাহ তাআলার বিধানে লেখা নেই। এটি আপনার কল্পনার জোরে আপনি করছেন এবং আপনি মনে করছেন আপনি নবী প্রেমিক, কিন্তু নবী প্রেমী যারা, তারা Quran এর বিধিবিধান মেনে চলে। ইসলামে কোনো জোর জবরদস্তি নেই। ইসলামী জীবন ব্যবস্থা মান্য করার ব্যাপারে আপনি হাতে ছুরি নিতে পারবেন না, তলোয়ার নিতে পারবেন না। এই Quran এর ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে সাইফুন শব্দটিও নেই, যার বাংলা অর্থ হলো তলোয়ার। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, এই জীবন ব্যবস্থা মানানোর ব্যাপারে কোনো জোর নেই। তাই আপনাকে শাস্তি দিতে হবে না। যারা রাসূলকে এবং মুমিন নারী পুরুষদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, তারা অলরেডি শাস্তির অধীনে চলে এসেছে, তারা অলরেডি শাস্তির শামিয়ানার নিচে চলে এসেছে। এখন দরকার শুধু সেখানে তাদের পৌঁছে যাওয়া। এজন্য অপেক্ষা করতে হবে তাদের মৃত্যু পর্যন্ত।